কিয়ামতের ময়দানে আদম নবী শফিউল্লাহকে ওই জিনিসটা দিবে না। ওগো নবীজি, আপনাকে এমন একটা চেয়ারে বসতে দেওয়া হবে, এমন একটা জায়গায় আপনাকে বসতে দেওয়া হবে যে জায়গায় মুসা নবীকেও বসতে দেওয়া যাবে না, ইব্রাহিম নবীকেও বসতে দেওয়া যাবে না, ঈসা নবী আলাইহিস সালামকে বসতে দেওয়া যাবে না। আ নবী নিয়ে আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত কোন নবী রাসূলকে বসতে দেওয়া হবে না, শুধু আপনাকে ছাড়াও। অ নবী, শুধু আপনাকে বসতে দেওয়া হবে। ওই চেয়ারটা জায়গাটার নাম হচ্ছে মাকামে মাহমুদ। নবী মাথা তুলেন, ওই মাকামে মাহমুদে দাঁড়িয়ে বসে আপনি যতবার আপনার প্রকৃতি যারা উম্মাত হবে তারা কোনোদিন জাহান্নামে যাবে না। বলুন সুবহানাল্লাহ। আরে নবী, আপনার প্রকৃতি উম্মাতরা জান্নাতে যাবে, চিন্তা করবেন না, কাঁদবেন না। যদি আপনার কোন উম্মাত গুনার কারণে তারা জাহান্নামে যদি যেতে হয়, ওরা যখন আপনার সামনে দিয়ে জাহান্নামে চলে যাবে, অ নবীজি, আপনাকে এমন করে চেয়ারটায় বসতে দেওয়া হবে, আপনি জাহান্নামী মানুষদেরকে দেখতে পাবেন। নবী গো, আপনার উম্মাতকে দেখে আপনি চিনতে পারবেন। ওই সময় আপনি উম্মাতের হাত খানা ধরে বলবেন, আল্লাহ এটা আমার উম্মাত, তুমি একে জাহান্নামে দিও না, জান্নাতে দাও। ওগো নবী, যতবার দোয়া করবেন আপনার উম্মতের জন্য ততবারই আপনার দোয়া কবুল করে আপনার জাহান্নামী উম্মাতকে জান্নাতে দিবে। বলুন সুবহানাল্লাহ। বাপজি, সেই নবী রহমতের দরদি নবী আমার পয়গম্বর সারা দিন সারা রাত তেইশ বছর বাপজি এই উম্মতের জন্য বাপজি কেঁদেছেন। তারা কবরে আযাব থেকে তারা কিভাবে মাপ পাবে? বাপজি আমরা সকলেই জানি এটা বাপজি মাদ্রাসা, মাদ্রাসার উন্নতি কল্পে জালসা। আমার পরে প্রধান বক্তা রয়েছে। প্রায় জায়গাতে বাপজি রাত্রি বারোটা পার হয়ে গেলে আর লোক বসে থাকছে না, পালিয়ে যাচ্ছে। আপনারা আমার পূর্বেকার বক্তার হাতে বেশ কিছু বাপজি আপনারা দান করেছে। যেভাবে দান করা দরকার বাপজি সেইভাবে দান আমি দেখতে পেলাম না। এই মাদ্রাসার বর্তমান বাপজি যিনি হেড হিসাবে আছে, আরো ভাই বলছিলেন উনি সভাপতি হিসাবে যে সবাই শেষের বেলায় একটু কিছু বলবে, আশা করি অনেক মানুষ দিবে। তাই বাপজি আপনার।